জয় মৃত্যু সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সান্নিধ্যে বহু প্রকার মন্ত্রাদি উপস্থাপন করেছি, বশীকরণ রিলেটেড বান, কুজ্ঞান, জাদু টোনা, ভূত প্রেত, বাউ বা উপসর্গ, নানান প্রকার মন্ত্রাদি আপনাদের উপকার হেতু আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমি উপস্থাপন করেছি। তন্মধ্যে বহু প্রকার মন্ত্রাদি আছে যেগুলো স্বয়ংসিদ্ধ গুরুমুখী এবং যেগুলো স্বয়ং গুরুদেব প্রয়োগ করেছেন বা যেগুলো স্বয়ং আমি প্রয়োগ করি। আমার চ্যানেলে বা আমার ফেসবুক পেজে যত প্রকার মন্ত্রাদি দেওয়া আছে প্রতিটি মন্ত্রটি কিন্তু ভেদ খুলে দেয় এবং প্রতিটি মন্ত্র কিন্তু প্রচণ্ড কার্যকর, প্রভাবশালী এবং প্রতিটি মন্ত্র কিন্তু কাজের। আজকে যে একটি মন্ত্র দিব সেটি হচ্ছে ভালোবাসার গোলমরিচ পড়া। অর্থাৎ এই গোলমরিচ করা পর আপনি আপনার প্রেমিকার উপর করতে পারবেন, আপনি আপনার বউর উপর করতে পারবেন, যে দূরে থাকে, মানে দূরদেশের রমণীকে আকর্ষিত করে আপনি আপনার কাছে আনতে পারবেন। সেই রমণীর উপর এমন একটি ক্রিয়া এটি, যে ক্রিয়াটি করলে সেই রমণী অস্থির হয়ে যাবে, পাগলিনীর মতো হয়ে যাবে, হরিণের মতো হয়ে যাবে। যেমন হরিণের নাভি পেকে গেলে হরিণ যেমন ছটপট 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 করে বনের মধ্যে গোটা বন তন্ন বিতন্ন করে সে ঘুরে বেড়ায়, কোথায় সে গন্ধের উৎস, সে গন্ধ কোথা থেকে বেরোচ্ছে। সে হরিণী যেমন সঠিক সন্ধান করিতে করিতে কোনো হিংস্র জন্তু জানোয়ার বাঘ ভাল্লুকের খপ্পরে পড়ে নিজের জীবন ত্যাগ করে, ঠিক একই প্রকার এই যে মন্ত্র যখনই প্রয়োগ করবেন সেই রমণী একবারে বনের সেই হরিণীর মতো উন্মাদ হয়ে পড়বে, পাগল হয়ে পড়বে। সে নানান দিকে ছুটে বেড়াতে লাগবে, নানান দিকে পাগলিনীর মতো সে ছুটে বেড়াতে লাগবে। সে যতক্ষণ আপনার কাছে এই সে ধরা না দেবে ততক্ষণ সে তার এই পাগল পানা তার ছাড়বে না। বুঝতে পেরেছি কি মন্ত্র, কি প্রয়োগটা, কি কি শক্ত একটি তদবির, কি শক্ত একটি মন্ত্র প্রয়োগ আপনাদের সান্নিধ্যে আমি উপস্থাপন করছি, সেটি আপনারা যথার্থভাবে শ্রবণ করুন এবং যথাবিধভাবে প্রয়োগ করবেন। যত বড় কঠিন মনের মেয়ে মানুষ হোক না কেন, দূরে থাক, যত দূরেই থাক, সে প্রেমে তাকে পাগল হতে হবে। এ হলো গুরু বাক্য, এ বাক্য মিস হবে না। এ যে গুরু বাক্য, এ বাক্য মিস হবে না। যার উপর কাজ করা হবে সে কিন্তু অবশ্যই বশীভূত হবে, সে কিন্তু অবশ্যই পাগলের মতো ছটফট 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 করবে। নিয়ম বলি, নিয়ম হচ্ছে মাত্র 10খানা গোলমরিচ আপনি কৃষ্ণপক্ষের শনিবার দেখে, যে কোনো কৃষ্ণপক্ষের শনিবারে গোলমরিচ কিনবেন, মাত্র 10খানা গোলমরিচ নেবেন এবং ফ্রেশ দেখে 10টা কিছু পরিমাণ গোলমরিচ কিনে নেবেন। আগাম কাস্টমার হয়ে, বৌনির কাস্টমার হয়ে যে কোনো দোকানে চলে যাবেন, যে দোকানের মুখ পূর্ব দিক, সেই দোকান থেকে আপনি কিছু পরিমাণ কালো গোলমরিচ কিনে নিয়ে আসবেন। নিয়ে এসে সেই গোলমরিচের মধ্যে যেটা ফ্রেশ কন্ডিশনের গোলমরিচ, যেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন আভাঙা ফ্রেশ যে গোলমরিচ, সেইখান থেকে আপনি 10খানা গোলমরিচ বেছে নেবেন। এইবার সে 10খানা গোলমরিচের উপরে যে মন্ত্রটি আমি দিচ্ছি সেইটি হচ্ছে রাত্রি 9টা থেকে 12টার মধ্যে 1000 বার জপ করবেন এবং 1000টি ফু দেবেন। বাবা, মন্ত্র যেমন একটু পরিশ্রম, জপ করতে গেলে যেমন একটু কষ্ট, সেরকম বাবা এটা প্রয়োগ করলে কিন্তু রেজাল্ট কিন্তু, যেমন মেহনত কা ফল হামেশা মিঠা হতা है। আপনি মেহনত করবেন, সবর মেওয়া ফল। আপনি মেহনত করবেন, পরিশ্রম করবেন, আপনার মেহনত কিন্তু জলে যাবে না, আপনার মেহনত কিন্তু নষ্ট হবে না। সঠিক মন্ত্র উচ্চারণ এবং সঠিক প্রয়োগ অবশ্যই আপনার মনোবাঞ্ছিত সেই রমণী আপনার প্রতি বাধ্যবাধকতা হবে, সেই রমণী আপনার বশীভূত হবে। বহু প্রভাবশালী পাওয়ারফুল কাজের একটি তদবির, কাজের একটি মন্ত্র। এইবার কি করবেন, 1000 বার পাঠ করে 1000টি ফু দেবেন এবং প্রতিদিন সেই দিন থেকে, শনিবার থেকে শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি সোম, সোমবার পর্যন্ত 10 দিনে 10টি গোলমরিচ। আবার বলি, শনিবারে কাজ শুরু করবেন, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি সোম, এই হচ্ছে 10 দিন। এই 10 দিনে 10খানা গোলমরিচ আপনি প্রজ্বলিত অগ্নির মধ্যে প্রতিদিন একটি করে সে মেয়ের নাম করবেন এবং একটি করে গোলমরিচ আগুনের মধ্যে দেবেন। প্রথম দিন যখন 1008 বার 1000 বার জপ করবেন তখন আপনার মন্ত্র পড়ার প্রয়োজন নেই, মেয়ের নাম করে আগুনের মধ্যে দিয়ে দেবেন। পরের দিন থেকে যখন শুরু করবেন তখন এই যে মন্ত্র, আগুন জ্বলবে এবং আগুন জ্বলার সময় মনে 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 মন্ত্র আওড়াবে এবং আগুনের দিকে এক দৃষ্টিতে চেয়ে থাকবেন এবং একটি গোলমরিচ আগুনের মধ্যে দিয়ে দেবেন। আবার পরের দিন আবার এই মন্ত্র 1000 বার পাঠ করলে অবশ্যই মুখস্থ হয়ে যাবে। তারপরের দিন আবার এই মন্ত্র মনে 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 পাঠ করবেন, আগুনের দিকে চেয়ে থাকবেন, একটা গোলমরিচ দিয়ে দেবেন। এইভাবে পরপর 10 দিন শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি সোম, এই 10 দিন আপনার এই ক্রিয়া করতে হবে। 10 দিন ক্রিয়া করলেই আপনার কার্য সম্পূর্ণ। সেই রমণী পাগলের মতো পৃথিবীর যে কোনাতেই থাক, সেই রমণী পাগলের মতো আপনার কাছে ছুটে আসবে। সে রমণী পাগলের মতো আকর্ষিত হবে, বশীভূত হবে এবং সে রমণী আপনার কাছে অবশ্যই আসতে বাধ্য। সে আপনার ঘরের বউ হোক বা সে কোনো প্রেমিকা হোক, কিন্তু এটি সম্পর্ক থাকতে হবে বাবা। আপনাকে চিনতে হবে, আপনার সাথে সম্পর্ক থাকতে হবে। আপনার সাথে প্রেম ভালোবাসা ছিল, এখন ভেঙে গেছে, অন্য পর পুরুষের হাত ধরেছে। আপনি এই একটি ক্রিয়া মাত্র শনিবার দেখে, কৃষ্ণপক্ষের শনিবার দেখে একটা দিন করে দেখেন, কষ্ট করে। প্রথম দিনই কষ্ট, তারপরে তো 10টা দিন আর কষ্ট নেই। 10 দিন কাজ করবেন, 10 দিনের মধ্যে সেই রমণী পাগলিনীর মতো আপনার কাছে ছুটে আসবে। অনেক তো মন্ত্র প্রসঙ্গে বললাম, এবার মন্ত্র প্রসঙ্গে আলোচনা করি। মন্ত্র হচ্ছে মোহিনী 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 রাজ, মুখে বলে সর্বনাশ, মুখকে বলে সর্বনাশ, ঘরের ঘরণী বরের হরিণী, অমুকের বেটি অমুক, অমুকের বেটা অমুকের দেখিলে তরে না দেখিলে মরে। দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই পীর মঈনুদ্দিন, পিরানে পীর আব্দুল কাদের জিলানী রাদি, দোহাই আল্লাহ, দোহাই গুরু ওস্তাদের, দোহাই মা কাঁচা কালীর। বলবেন, একটা ফু দেবেন। আবার বলি, মোহিনী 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 রাজ, মুখকে বলে সর্বনাশ, ঘরের ঘরণী বনের হরিণী, অমুকের বিটি অমুক, অমুকের বেটা অমুকলে দেখিলে তরে না দেখিলে মরে। দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই পীর মঈনুদ্দিন, পিরানে পীর আব্দুল কাদের জিলানী রাদি, দোহাই আল্লাহ, দোহাই গুরু ওস্তাদের, দোহাই মা কাঁচাকালীর। আবার একটি ফুল। আবার বলছে, মোহিনী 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 রাজ, মুখকে বলে সর্বনাশা, ঘরের ঘরণী বনের হরিণী, ফল্লার জি ফল্লি, অমুকের বেটি অমুক, অমুকের বেটা অমুকের দেখিলে তরে না দেখিলে মরে। দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর, দোহাই পীর মঈনুদ্দিনের, দোহাই পিরানে পীর আব্দুল কাদের জিলানী রাদির, দোহাই আল্লাহর, দোহাই গুরু ওস্তাদের, দোহাই মা কাঁচাকালীর। এই মন্ত্র এইভাবে দোহাই দেবেন, ফু দেবেন, 1000 বার মাত্র প্রথম দিন পরিশ্রম করবেন, পাঠ করবেন, ফু দেবেন, দেওয়ার পর পরের দিন থেকে আপনার এমন পরিশ্রম করার বিশেষ প্রয়োজন হবে না। মাত্র কয়েকবার মন্ত্র আওড়াবেন এবং আগুনের মধ্যে নিক্ষেপ করবেন। পরপর 10 দিন একই সময় কাজ করবেন, করলে অবশ্যই ফল পাবেন। বহু পাওয়ারফুল, বহু শক্তিশালী, প্রভাবশালী এবং খুব শক্ত একটি ক্রিয়া কাজ করবেন, অবশ্যই ফল পাবেন। জয় মা মৃত্যু সঞ্জীবনী, জয় মা জগতের মঙ্গল সাধন করো, জয় মা।